আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি এফ এস স্কয়ার শপিং মলে। কেন ত্রিকন্যায় বলি নাই, আজকে দেখাই দিব কিভাবে ত্রিকন্যায় যাবেন। এটা হচ্ছে এফ এস স্কয়ার শপিং মলের দুইটা লিফট থাকে, একটা হচ্ছে আউটার সাইডের, একটা হচ্ছে ইনার সাইডের। এটা হচ্ছে ভেতরের যে লিফটটা, লিফট থেকে জাস্ট বের হবেন লেভেল ফাইভ, লেভেল ফাইভে বের হয়ে জাস্ট চলে আসেন। এই যে এক্সেলেটার সিঁড়ি না, এর পাশ দিয়ে হাঁটতে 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 আমরা ত্রিকন্যায় চলে যাই। ত্রিকন্যায় আজকে কেন আমি এভাবে করে লোকেশনটা দেখাচ্ছি, কারণ আজকে আমাদের খুব স্পেশাল একটা দিন। ত্রিকন্যার সাথে আমার জার্নির এক বছর পূর্ণ, মিসেস হোমমেকার বিডি এবং ত্রিকন্যার পথ চলার এক বছর পূর্তি উপলক্ষে ত্রিকন্যায় চলছে সেলিব্রেশন, সাজানো হয়েছে সুন্দরভাবে, আছে ফুল টিমের মানুষ। সো এখানে তো ত্রিকন্যার টিম আছে, একজনকে আমি একটু চট করে ক্যামেরার পেছন থেকে নিয়ে আসতে চাই, সামনে চলে আসো বাবা। সো আশা করি আমাদের মোটামুটি দেখা যাচ্ছে। এই হচ্ছে ত্রিকন্যার সেই ভবিষ্যৎ প্রজন্ম যারা চালাবে ভবিষ্যতে ত্রিকন্যাকে। আর এখন আমরা চলে যাচ্ছি একটু শপের ভেতরে। সো বাইরের ডেকোরেশনটা দেখাও আম্মু। এখন ভেতরে আসলে আমরা আস্তে আস্তে করে সবাইকে একটু পরিচয় করাই দিতে চাই। সর্বপ্রথম বলি, শপে আসলে সার্বক্ষণিক যে মানুষটাকে আপনারা পাবেন সেটা হচ্ছে আমাদের মমতাজ আপু। ইনশাল্লাহ ওনাকে আপনারা সবসময় শপে আসলে পাবেন। এরপরে যে মানুষটা তার শ্রম, ধৈর্য সব কিছু দিয়ে আপনাদের প্রোডাক্টটা আমরা মানে আমরা যে প্রোডাক্টগুলো দিচ্ছি সেগুলোর কোয়ালিটি কেমন, মেকিং কেমন, সেটা মেক শিওর করে, সেই মানুষটা হচ্ছে অর্চনা দিদিভাই, যিনি কারখানায় অল টাইম আপনাদের এই সুন্দর প্রোডাক্ট দেওয়ার জন্য নিরলস পরিশ্রম করে। আর যে মানুষটা প্রোডাক্ট সিলেকশন থেকে শুরু করে প্রোডাক্টের প্রিপারেশন থেকে শুরু করে আপনাদের সামনে প্রোডাক্ট শোকেস থেকে শুরু করে এই ত্রিকন্যার মূল স্তম্ভ যে মানুষটা, সে হচ্ছে আমাদের লাভলি আপু। এছাড়াও এখানে কিন্তু আরও শাখা প্রশাখা ডালপালাগুলো আছে। আমাদের হচ্ছে ত্রিকন্যার যে টিম, দাদা দাদা চলে আসেন, আমাদের কারখানার হোল টিম চলে আসেন একটু প্লিজ, কারণ এই মানুষগুলোকে আপনারা সবসময় মেশিনের সামনে দেখেন, কাটিংয়ের সামনে দেখেন, আয়রনিংয়ের সামনে দেখেন, প্লিজ। সো আমাদের যে মানুষটা ছাড়া আমরা মনে হয় ত্রিকন্যার প্রোডাক্টের ডিজাইন মেক শিওর করা, কাটিং কোয়ালিটি সেইগুলা মেক শিওর করতে পারি না, সেই টিমের মানুষ হচ্ছে দাদা, হচ্ছে আমাদের মাস্টার দাদা বলি আমরা, যে হচ্ছে কাটিংয়ে। এখানে সেলাই ইউনিটের টিমের আরো মানুষগুলো আছে, আসেন আপুরা। আজকে আমাদের সেলিব্রেশনের দিন, সো আমরা চাই সত্যিকার অর্থে যে মানুষগুলো আপনাদের জন্য পরিশ্রম করছে, আপনাদের কাছে একটা টাকা দিয়ে কেনা পোশাকটা হয়তো পোশাক, বাট সেই পোশাকের সাথে কত কত স্টোরি আছে, কত কত গল্প আছে, সেই গল্পগুলো গাঁথে হচ্ছে এই মানুষগুলো নিজেদের হাত দিয়ে। সো এই গল্প বোনার মানুষগুলো, এবং আরেকটা মানুষকে পরিচয় না করিয়ে দিলেই না, আমার আরেকজন সহযোদ্ধা আছে। সো এই সহযোদ্ধাও কিন্তু ত্রিকন্যাকে এগিয়ে নিয়ে গেছে। আপু তো সবসময় বলে প্রথি আপু প্রথা প্রথি আপু, আমি একদমই এটা মনে করি না। ভাইয়াও কিন্তু ত্রিকন্যার একজন, মানে আমরা যদি প্রত্যেকে ত্রিকন্যার এক একটা ডাল হই, তাহলে সেই ডাল মানে একটা বড় পোশাক হচ্ছে ভাইয়া, ঠিক আছে না? না অবশ্যই। সো এখন আজকের এই মানুষগুলোকে তো দেখালাম, আমরা আরেকজন মানুষ আছে যার সাথে আমার খুব খুনসুটি চলতে থাকে, খুব দুষ্ট মিষ্টি একটা সম্পর্ক।
হচ্ছে আলামিন ভাইয়া আসেন। আলামিন ভাইয়া হচ্ছে গিয়ে আপনাদের মানে কি বলবো, অর্চনা দিদি ভাইয়ের মতোই কাইন্ড অফ কারখানার ম্যানেজমেন্টের একটা দায়িত্বে আছে। প্রোডাক্ট কোত্থেকে কোনটা আসতেছে, অনলাইনের পুরো জিনিসগুলাই হচ্ছে আলামিন ভাইয়া দেখে। এছাড়াও ভাইয়ারা আরো আছে এবং আমাদের ফাতেমা আছে, যে হচ্ছে আমাদের কারখানার যে প্রোডাক্টের কোয়ালিটি চেক করা, পাশাপাশি হচ্ছে আমাদের অনলাইন ভিডিও করলে প্রোডাক্ট সব কিছু প্রস্তুতি নিয়ে দেয়, প্রোডাক্টগুলো পাঠায়। তারপরে আমাদের নতুন আরেকজন সদস্য যুক্ত হয়েছে কিন্তু আমাদের শপে, ইনশাল্লাহ ওকেও শপে আসলে মমতাজ আপুর সাথে পাবেন।
আর আমাদের যে নতুন কারচুপি যে শুরু হয়েছে সেটা হচ্ছে
সো হ্যাঁ হ্যাঁ কারচুপি যার হাত দিয়ে, প্লিজ কারচুপি যার হাত দিয়ে ত্রিকন্যায় নতুন একটা মাত্রা যোগ করে দিয়েছে, সেটা হচ্ছে আমাদের কারচুপি মাস্টার।
এখনো যদিও পাবলিক অত ওরকম হয় নাই, তবে হবে ইনশাআল্লাহ।
হ্যাঁ, হবে ইনশাল্লাহ। সো আমাদের এই যে ক্যামেরার পেছনে সামনের এই যে এতগুলো শাখা প্রশাখা, এই যে এতগুলো মানুষ, এদের জন্য সবাই দোয়া করবেন, কারণ এই মানুষগুলো যেন সুস্থ থাকে, ভালো থাকে, আল্লাহ যেন তাদের পরিবার পরিজনকে ভালো রাখে। তাহলেই কিন্তু ত্রিকন্যা আসলে আপনাদেরকে ভালো মানের ভালো পণ্য দিতে পারবে ইনশাল্লাহ।
আসেন আসেন।
সো এখন মা, এখানে আমি কিছু প্রোডাক্ট একটু দেখাই দিই।
না, ওপেনিং না, আমাদের ওয়ান ইয়ার হচ্ছে আর কি।
আচ্ছা, আমি জাস্ট আজকের প্রোডাক্ট দেখানো হবে অন্যরকম, এই ভিডিওতে একদম প্রোডাক্ট না দেখাইলে কি হয়, চলে না। সো এখানে দেখাচ্ছি পিওর ওড়নার একটা চমৎকার প্রোডাক্ট। তো এখানে খুব সুন্দর, মা কাছে আসো, এখানে দেখো খুব সুন্দর কট পাইপেনের মধ্যে বাটন ডিজাইন। আমি আসলে কি দিন শেষে যত যাই বলি না কেন, প্রোডাক্ট একদম না দেখাতে পারলে আমার ভাল লাগে না। অ্যান্ড এটার সাথে পেয়ে যাবেন আপনারা প্লেন ওড়না। আপু আপনি মাইক্রোফোনটা পরে নিন, ঠিক আছে? ওই যে আপনাকে বক্স দিয়ে গেছিলাম। সো এটা হচ্ছে প্লেন সালোয়ার, সালোয়ারটা আমি খুলে না দেখাই। লাভলি আপু, এটার দাম কত আমাদের পিওর ওড়নার? দুই হাজার। এরকম পিওর ওড়না, সামনে থেকে স্ক্রিনশট দিবেন, আমরা বুঝতে পারবো, ঠিক আছে? এটা হচ্ছে দুই হাজার টাকা। এরপরে বাজেট প্রাইসের মধ্যে অনেকেই ভাবেন কি ত্রিকন্যা মানে অনেক এক্সপেন্সিভ, নো, একদম রেডি স্টিচ থ্রি পিস, বাসায় নিবেন পরবেন, সেরকম কটনের মধ্যে কমফোর্টেবল ড্রেস। জাস্ট এটার সালোয়ারটা দেখাই, সালোয়ারটা হচ্ছে সলিড রেড কালার, আর এটা হচ্ছে দোপাট্টাটার সাথে এভাবেই রাখি, এভাবে একটা স্ক্রিনশট দিলেও আমরা বুঝবো ইনশাল্লাহ। এই যে সুন্দর কটন ড্রেসটা দেখাইতেছি, এটার দাম কি জানেন? রেডি টু ওয়্যার একটা ড্রেস মাত্র এগারোশো টাকা। এরপরে অনেকেই জয়পুরি লাভাররা আছে, জয়পুরি লাভারদের জন্য বলতে চাই, চমৎকার নামাজি পাঁচ হাত ওড়না সহ মেকিং করা এই সুন্দর কামিজটা, হ্যাঁ এই কামিজটা আপনারা পেয়ে যাচ্ছেন ত্রিকোণায়।
ওটা দেখাইতে থাকেন, আমি এটা খুলে দিই।
দেখেন কি সুন্দর সালোয়ারের কাপড় দিয়ে ইয়োক করা আছে। আর এটা হচ্ছে সালোয়ারটা, আমরা জাস্ট একটু এক পাশ দিয়ে দেখাই আজকে। জাস্ট দেখেন সালোয়ারের নিচে কিন্তু আবার হচ্ছে একটা প্যানেল আসে জয়পুরি সাথে, সেই প্যানেলটা দিয়ে কাজ করা আছে। এটা ফুল স্লিভ একটা কামিজ। এটার কিন্তু আপনারা আবার কি জানেন, হচ্ছে গিয়ে আমরা কি যেন বলি আপু, সুন্নতি স্টাইল, সুন্নতি স্টাইলের মধ্যেও পাবেন।
নামাজি দোপাট্টা, হ্যাঁ পাবেন।
দাম কিন্তু একই থাকবে, জয়পুরের মধ্যে ডিজাইন যাই হোক দাম একই থাকবে।
হ্যাঁ
দাম হচ্ছে মাত্র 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 দুই হাজার টাকা না আপু?
মমতাজ, এটা তুমি ওদিক দিয়ে করে নাও। জি জি দুই হাজার।
দুই হাজার টাকা। আচ্ছা, এরপরে আমি আরেকটু ভ্যারাইটিস দেখাইতে চাই। এটা যেহেতু ভ্যারাইটিস আমাদের আজকের আমরা আইডিয়া দিচ্ছি আসলে ত্রিকোণে আসলে কোন কোন ভেরিয়েন্টের প্রোডাক্ট পাওয়া যায়। এটা আমরা তাঁতের বলি না, আড়ং কটন।
হ্যাঁ, আড়ং কটনের মধ্যে, জি।
আড়ং কটনের মধ্যে নেকের ডিজাইনটা জাস্ট দেখেন। আমার এই নেক ডিজাইনটা এত ওয়াও লাগে, খুব সুন্দর একটা হাইনেক স্টাইল করা, এখানে একটু ভি শেপ করা, এখানে কট পাইপেন দিয়ে ডিজাইন, এখানে বরফি স্টাইল করা, মাঝখানে প্লিটিং, খুব সুন্দর ডিজিটাল, এটাকে কি বলি আপু, screen print, screen print করা, নিচে আবার ম্যাচিং লেস ওয়ার্ক করা, কি নাই, অ্যান্ড ফুল স্লিভ, সেখানেও বরফি ডিজাইন, অ্যান্ড সাথে তাঁতের আমাদের দেশীয় ঐতিহ্যবাহী তাঁতের খুব সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, এবং এর সাথে কিন্তু ম্যাচিং সলিড কালারের মধ্যে, সলিড কালার তো আপু না, যদি আমি ভুল না করি, সলিড কালারের মধ্যে সালোয়ার পাচ্ছেন, তাও কি আড়ং কটন বলি যেটা, এবং নিচে কিন্তু আপুর ড্রেসের কাপড় দিয়ে সুন্দর দুটো প্যানেল করে ড্রেসটাকে একটু গর্জিয়াস করে দিছে।
Screen print, হ্যাঁ। দেন আমি এটা। জি জি জি, সলিড।
সো এটা এভাবে আপনার স্ক্রিনশট নিলে হবে। আপু এটার প্রাইস কেমন থাকবে?
আঠারোশো।
আঠেরোশো টাকা অনলি। আচ্ছা, এরপরে নামাজি স্টাইলের আপনারা ওই যে আমরা যেটা বলেছিলাম সুন্নতি স্টাইল একটা দেখাই দিই। সুন্নতি স্টাইলটা লাভলি আপু এবার যা করছে না, জাস্ট অস্থির। কেন? কারণ অনেক আপুরাই হচ্ছে গিয়ে সুন্নতি স্টাইল বলতে একটু বোরিং ড্রেস মনে করে, যে যেমন তেমন একটু ফ্রক স্টাইল বানাই দিছে, পাশে ফাড়া নেই, ওইটাই মনে হয় সুন্নতি স্টাইল। কিন্তু লাভলি আপু এই ড্রেসগুলোকে এত এত যত্ন করে বানাইছে, জাস্ট ড্রেস দেখেন, এটা সালোয়ার কাপড় দিয়ে ডিজাইন করা হয়েছে, এখানে যে প্যানেলটা আসছে সেই প্যানেলটা দেওয়া হয়েছে, কট পাইপেন ডিজাইনটা দেখেন, এবং ছয় ছয় ফাড়া ড্রেস বলতাম না আমরা আগে, ছয় ছাট।
হ্যাঁ, ছয় ষাটের, হ্যাঁ।
এখানে আসো মা, দেখো কি ভালো মানের কাপড় দিয়ে এখানে আপনার একটা কট পাইপেন করা হয়েছে, এবং কাপড় ওয়াশের পরও এই কাপ এই কট পাইপেনটা কুচকাবে না, মানে কাপড়কে এরকম জমায়ে ফেলবে না। কেন জানেন? কারণ এই কট পাইপেনটা এক রাত ভিজিয়ে তারপরে হচ্ছে গিয়ে এটা স্বাভাবিক করে তারপরে এই ড্রেসটা মেকিং করা হয়। এবং নিচেও কিন্তু এই পাশ দিয়ে একটু ফাড়া রাখা হয়েছে দেখেন জাস্ট, এবং নিচে হচ্ছে গিয়ে যে প্যানেলটা আসছিল ওই প্যানেলটা দিয়ে দিছে। আর এটা হচ্ছে দোপাট্টাটা সুন্নতি স্টাইলের, এটারও দাম পড়বে মাত্র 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 দুই হাজার টাকা।
দুই হাজার।
পেছন থেকে আসে না কেন সিগন্যাল?
দুই হাজার।
আমার কি সব দাম মনে থাকে বলো? পেছন থেকে সিগন্যাল দেয় না কেন মানুষটা?
হ্যাঁ,
ঠিক আছে, সো ফান, আড্ডা আর ড্রেস সবই চলবে একসাথে। এই ড্রেসটা আপুর নিজস্ব ডিজাইনে মেকিং, এটা হচ্ছে টু পিস, অনেক এখন ট্রেন্ডে আছে। সেটা হচ্ছে কি অনেক মেয়েরাই আছে যে লাইক কোয়াট সেট পরে, কেউ হয়তো হিজাবের সাথে, কেউ একটু যারা ওড়নাই ক্যারি করে না, বিভিন্ন প্যাটার্নে, যে প্যাটার্নের আপনি হন না কেন, যারা একটু ওভার সাইজ ড্রেস পছন্দ করে, অর্থাৎ আপনার বডি সাইজ আটত্রিশ, আপনি একটু ঢোলা পরতে পছন্দ করেন, সো তাদের জন্য একটু ওভার সাইজ ডিজাইন এই ড্রেসটা। এটাকে আমরা থ্রি কোয়ার্টার হাতা বলবো। মা একটু কাছে আসো,
থ্রি কোয়ার্টার সিতে আর একটু বড়, ফোর কোয়ার্টার আর কি, ফোর কোয়ার্টার আপু, উইথ বাটন দিয়েই করা আছে ডিজাইন।
একটু বড়। এখানে দেখেন উডেন ফোর কোয়ার্টার, অ্যান্ড এখানে বাটন, উডেন বাটন, এখানে কট পাইপেন, গলার কাছে নেক ডিজাইন করা, একটু ভি নেক, সালোয়ারের ফেব্রিক্সটা একটু দেখাই দিই, ম্যাচিং কালারের মধ্যে একটু ডিফারেন্ট। আপনার এভাবে স্ক্রিনশট দিলে আমাদের কাছে চলে আসবে। এবং মজার ব্যাপার কি জানেন, লং বড় একটা পকেট আছে, মানে আপনার ছয় থেকে সাত ইঞ্চি মোবাইলটাও আপনি এই পকেটে লিটারেলি নিয়ে নিতে পারবেন। মা আসো দেখাই, দেখো কত বড় পকেট, এবং আরেকটা মজার বিষয় দেখাও আমার অডিয়েন্সদের, এই যে দেখেন ম্যাচিং সুতার ওভারলক, যেটা অনেক জায়গাতে আপনারা পাবেন না। সো আপু এই টু পিসের কোয়াড সেট কত পড়বে প্রাইস আমাদের?
পনেরোশো পনেরোশো।
মাত্র পনেরোশো টাকায় পড়বে। আচ্ছা, এরপরে আমরা আরো দু একটা ড্রেসে একটু যেতে চাই। আপু ওখান থেকে একটু গর্জিয়াস কিছু দু একটা দেখি না আমরা আমাদের দর্শকদের দেখাই। ইয়েলো আমার পছন্দের দু একটা রং। ইয়েস, আজকে মন খুশি। আজকে এর আপুকে কিন্তু আজকে আমি ইয়া দিয়ে দিচ্ছি, আপনাদের লাভলি আপুকে দেখছেন আজকে একটু রেস্ট দিচ্ছি। আমরা একটু আমাদের রেডি সালোয়ারের কোয়ালিটিটা দেখাই। এই যে কলিটা, এই কলিটা কিন্তু একদমই ছেঁড়ার কোনো সম্ভাবনা নাই। অনেক আপুরা না যেটা বলে যে আমি রেডি থ্রি পিস কিনেছি, আমি সালোয়ার পরতে পারি না, তাদের জন্য বলবো ত্রিকন্যা থেকে সর্বনিম্ন দামে একটা থ্রি পিস কিনবেন, সর্বনিম্ন দামে। তারপরে আপনি দেখবেন যে সালোয়ার বা ড্রেসের মেকিং কেমন। যদি বেস্ট মনে হয় তখন আপনি দামে কেনেন, আমাদের কোনো অসুবিধা নেই। আপু ঢাকার বাইরে থেকে অর্ডার কেমনে করবে বলেন তো?
ঢাকার ভিতরে ঢাকার ভিতরে যারা করবেন তা তারা আশি টাকা মানে তিনশো টাকা বিকাশ করে তারপরে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন আমাদের ইনবক্সে।
হ্যাঁ,
যদি ইনবক্স করতে না পারেন, আমাদের ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে হোয়াটসঅ্যাপ নাম্বার, ওখানে মেসেজ করতে পারবেন এবং সরাসরি কল দিয়েও কথা বলতে পারবেন।
ইয়েস। সো এইটা ছিল সালোয়ারটা। আমি এখন ড্রেসটা একটু দেখাই দিই। জাস্ট ড্রেসটা দেখেন, ওয়াও একটা ড্রেস, ওয়াও একটা ড্রেস, মানে অসম্ভব সুন্দর একটা ইয়েলো কালার, অসম্ভব সুন্দর একটা ইয়েলো কালার। অ্যান্ড এর দোপাট্টাটা না অসাধারণ। আর আমার ইয়েলোর প্রতি কি ধরনের পাগলামি আছে এটা আমার দর্শকদের বলতে হবে না। এবং আমার যমজ বোন দাঁড়ায় আছে ওই যে পেছনে, হলুদিয়া পাখি সোনারি বরণ পাখিটি
হলুদ হলুদিয়া পাখি সোনারি বরণ সারি লোকে পাখিটি সারি।
পাখিটি ছাড়িল কে রে বন্ধু।
আরে প্রত্যেকটা ভিডিও এই পায় আপুরা।
হ্যাঁ, সেটার দাম কত হলুদিয়া পাখি?
হ্যাঁ পঁচিশশো।
পঁচিশশো টাকা। আচ্ছা, আর ড্রেস না দেখাই। সো আজকের ভিডিওটা ছিল সবার জন্য, ত্রিকন্যার ফুল টিমের জন্য, যে অ্যাকচুয়ালি যে মানুষগুলো পরিশ্রম করছে ত্রিকন্যাকে একটু একটু করে একটা ব্র্যান্ডে রূপান্তরিত করতে, সবসময় তো ওই মানুষগুলোকে শ্রদ্ধাবোধ জানানোর সুযোগটা হয় না। সো মিসেস হোমমেকার বিডির পক্ষ থেকে আমি প্রথি সুলতান আজকের এই ভিডিওতে তাদেরকে প্রথমেই সম্মান জানিয়েছি এবং পরবর্তীতে চেষ্টা করেছি সেই মানুষগুলোর যত্নে গড়া কিছু পোশাক এবং সেগুলোর দাম এই জিনিসটা একটু ভিডিওতে তুলে ধরার। ত্রিকন্যার জন্য সবাই দোয়া করবেন, লাভলি আপুর জন্য দোয়া করবেন, এই ত্রিকন্যার সাথে সংশ্লিষ্ট সমস্ত মানুষ এবং তাদের পরিবার পরিজনের জন্য দোয়া করবেন।
আমাদের শপে আসা
আর যারা ত্রিকন্যা থেকে প্রোডাক্ট কিনে আমাদের মানে রুটি রুজির জন্য চেষ্টা করছেন বা আমাদেরকে সহযোগিতা করছেন, সেই মানুষগুলোর জন্য আমাদের সৃষ্টিকর্তার কাছে অনেক অনেক দোয়া এবং তাদের প্রতি আমরা অনেক বেশি কৃতজ্ঞ। সো আমি চাইবো লাস্টের এন্ডিংয়ে ত্রিকন্যায় কিভাবে আসবে, ত্রিকন্যা থেকে কিভাবে প্রোডাক্ট পারচেস করবে, সেগুলো লাভলি আপুর কাছ থেকে শুনবো।
আমাদের শপে যারা আসবেন ঢাকার মধ্যে এবং ঢাকার আশেপাশে যে আপুরা ভাইয়ারা আছেন তারা অবশ্যই মিরপুর দশে চলে আসবেন। এসে মেট্রো রেল স্টেশন সাথে এফ এস স্কোয়ার শপিং মলের পাঁচতলায় পাঁচশো সতেরো নম্বর শপে চলে আসবেন।
এটা আমার কিছু লাগাই দিতে হবে, এটা নিয়ে যায় কারখানায়, এখানে একটা লেস লাগাবো, এখানে একটা লেস লাগাবো।
আর যারা অনলাইন থেকে নেবেন তারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে তারপরে তিনশো টাকা বিকাশ করে আপনারা অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, ইনবক্স করবেন। ইনবক্স যদি না পারেন তাহলে আমাদের ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকে সেই নাম্বারে অবশ্যই মেসেজ করবেন অথবা সরাসরি কল দিয়েও আপনার অর্ডারটা কনফার্ম করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন, বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।